আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে রান্না করব তেলাপোয়া মাছ দিয়ে বেগুন আলু দিয়ে। তো এটা কমন রান্না, কমন খাবার। খাবারের কথা আজকে আর নাই বললাম, আপনারা ভিডিও দেখতে থাকেন। অন্য একটা টপিক নিয়ে কথা বলি। আমি একটা ভিডিওতে দেখলাম একটা ছেলে 25 থেকে 30 বছর বয়স হবে, দুইটা বিয়ে করেছে। ছেলেটা বলতেছে যে দুইটা মেয়ে পালা অনেক কঠিন, দুইটা বউ পালা অনেক সহজ। সন্তানের সাথে বউকে তুলনা, এটা আমার খুব খারাপ লেগেছে, আমার মাইন্ডে লেগেছে। আল্লাহ পাক একটা মেয়ের জন্য জান্নাত ঘোষণা করে দিয়েছেন যে যার একটা মেয়ে তার একটা জান্নাত, যার দুইটা মেয়ে তার দুইটা জান্নাত। কিন্তু কোনো বউ পালার জন্য কিন্তু জান্নাত ঘোষণা করেন নাই যে একটা বিয়ে করবে তার একটা জান্নাত, দুইটা বিয়ে করলে দুইটা জান্নাত, এমন ঘোষণা কিন্তু আসে নাই। বউর সাথে ঘোষণা এসেছে তুমি তোমার শারীরিক এবং আর্থিক তৌফিক অনুযায়ী তুমি বিয়ে করবা। আর বউ মারা গেলে, বউ অসুস্থ হলে পরে এটা জায়েজ আছে, অনুমতি আছে আর কি। আর যার আর্থিক কন্ডিশন ভালো তার সে করলেও বাধা নাই। তো এই ব্যাপারে আল্লাহ পাক কিন্তু বলেন নাই যে একটা বিয়ে করলে একটা জান্নাত, দুইটা বিয়ে করলে দুইটা জান্নাত, এমন কথা কিন্তু বলেন নাই। বরঞ্চ বউয়ের উপর দুইটা থাকুক বউ, তিনটা থাকুক, চারটা থাকুক, সমানভাবে যদি বউয়ের উপর সুবিচার করা না হয়, হাসরের মাঠে বিকলাঙ্গ হয়ে তারপর ওই স্বামীকে উঠতে হবে, তার অঙ্গ একটাও ঠিক থাকবে না, ভয়ঙ্কর রূপ নিয়ে হাসরের মাঠে তাকে দাঁড়াতে হবে আল্লাহর সামনে। তো এই জিনিসটা আমার খুব মাইন্ডে লেগেছে, আমার খারাপ লেগেছে সাংবাদিকের সাথে ওই লোকটা এভাবে হেসে হেসে বলতেছে। তো বড় বউটা নিজের সাথে আপোষ করছে, স্বামীকে, নিজের সংসারকে আটকানোর জন্য সে আরেকটা বিয়ে করাইছে স্বামীকে। তো সবে মাত্র এক মাস সংসার, যা দেখলাম ভিডিওর ভিতরে। সময় আরও যাক, পরে বোঝা যাবে। ইব্রাহিম নবীর 80 বছর হয়েছে বিয়ের, একটা বাচ্চা হয় না, একটা বাচ্চার জন্য বিবি সারা বিবি হাজেরাকে বিয়ে করাইছেন। তো ইসমাইল আলাইহিস সালাম হওয়ার পরে 6 মাস বয়স, এরপরে আর সহ্য করতে পারেন না, পরে মরুভূমিতে পাঠাই দিলেন ইব্রাহিম নবীরে। তা আল্লাহ পাকও হুকুম দিলেন, থাক তুমি ওইখানে রেখে আসো। তাহলে নবীর ব্যাপারে এগুলি হয় নাই, আর ওরা কি বলে। আর আমার নবী শ্রেষ্ঠ নবী, আশরাফুল মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠ মহামানব, শ্রেষ্ঠ মানব আমার নবী, আমার নবীজির সাথে তুলনা করে উনি 11টা বিয়ে করছেন। তো 11টা বিয়ে তো আল্লাহর হুকুমে হয়েছে, আল্লাহর হুকুমে। আমার নবী তো এই কথা বলছেন, আমার খাদিজা যদি মারা না যাইতেন, বেঁচে থাকতেন, আর আল্লাহর যদি হুকুম না হইতো আমি এক বিবি নিয়েই থাকতাম। তাহলে ওনাদের নবীদের তো কোনো ইচ্ছা ছিল না, সমস্ত কিছু আল্লাহর হুকুমে, পাই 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 পাই। তো এমনি আমাদের মতো সাধারণ মানুষদেরকে আল্লাহ পাক স্বাধীনতা দিচ্ছেন, ইচ্ছা দিচ্ছেন। তো নবীদেরকে কিন্তু সেই ইচ্ছা বা স্বাধীনতা আল্লাহ পাক দেননি। তো ছেলেটা সম্পর্কে আপনাদের মতামত কি, কমেন্টে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।